চল চল, অঞ্জলি শুরু হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সরস্বতী পুজোর তৃতীয় দিন। হ্যাঁ, এবার তো দুদিন ধরে সরস্বতী পুজো আমরা এনজয় করছি। যাই হোক, এই দেখুন মেয়েও রেডি হয়ে গেছে, আর মেয়ের শাড়ির সঙ্গে তার বাবার পাঞ্জাবিও ম্যাচ হয়ে গেছে। তো আমি পরেছি এই সাদা শাড়িটা, আগে থেকেই ঠিক করে রেখেছিলাম সাদা শাড়ি পরবো। আর সমু এনেছে এই পিঙ্ক কালারের ফুলটা। তো ফুলটা ভালো করে তো লাগাতে পারলাম না, কারণ আমি একা আছি ঘরে। একা বলতে অর্ণাকে তো আমি আগেই পাঠিয়ে দিয়েছি রেডি করে স্কুলে, আর সমু তো লাগিয়ে দিতে পারবে না, তাই একাই যেমন পেরেছি একটু লাগিয়ে নিয়েছি। চলুন এবার যাওয়া যাক।
রেডি?
স্কুলে পৌঁছেও গেছি, আর পৌঁছে পৌঁছে টুক করে কয়েকটা ফটোও তোলা হয়ে গেল। তবে স্কুলে এসে দেখলাম এখনও কিন্তু পুজো হচ্ছে, পুষ্পাঞ্জলি এখনও শুরু হয়নি। চলুন ওপাশটা একটু দেখে আসি। এই দেখুন স্কুলের বাচ্চারা কি সুন্দর দাঁড়িয়ে আছে সবাই অধীর আগ্রহে পুষ্পাঞ্জলি দেবে বলে। বেশ ভালো লাগে দেখতে, এদেরই তো সময়। আর এদেরকে দেখলে আমারও সেই নিজের দিনগুলোর কথা মনে পড়ে যায়, যখন আমরাও স্কুলে যেতাম শাড়ি পরে অঞ্জলি দিতে বা ঠাকুর দেখতে, খুব মজা করতাম। তবে হ্যাঁ, আমরা মায়েরাও কিন্তু কম যাই না, বাচ্চাদের দৌলতে আমরাও সেই পুরনো দিনগুলো আবার ফিরে পেয়েছি।
অঞ্জলি দিয়েছ?
চলুন একটু মায়ের মুখখানি দেখে নিই, দেখে একটু প্রণাম করে নিই। আর এদিকে খিচুড়ি প্রসাদ দেওয়াও শুরু হয়ে গেছে, তাই এবার একটু লাইনে দাঁড়াতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। আর দেখুন লাইনটা বেশ বড় হয়েছে, সবাই খিচুড়ি খাওয়ার জন্য আমরা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি। আর স্কুলের খিচুড়িটা সত্যি বলতে এত সুন্দর হয় যে বলার নেই।
আর এদিকে অর্ণার বন্ধুরাও বসেছে সবাই খিচুড়ি খেতে, তাই একটু টুক করে ওদেরকে তুলে নিলাম চুপ করে। কি সুন্দর লাগছে দেখুন ওদেরকে শাড়ি পরে। তারপর আমরা ঠিক করলাম একটু রামকৃষ্ণ মিশন যাব। নতুন বছর পড়তে একবারও রামকৃষ্ণ মিশন আসা হয়নি, তাই ভাবলাম একবার ঘুরে আসি। তবে রামকৃষ্ণ মিশনেও কিন্তু খুব ভালো করে সরস্বতী পুজো হয়। এই যে দেখছেন বাচ্চা বাচ্চা মেয়েরা সব এসেছে দেখতে, আর মায়েরাও সঙ্গে এসেছে। কি সুন্দর এদিকে মহারাজজি দাঁড়িয়ে আছেন। আর রামকৃষ্ণ মিশন এলেই মনের মধ্যে একটা আলাদা যেন শান্তি খুঁজে পাই, ভীষণ ভালো লাগে এই পরিবেশটা। তবে আমরা একটু দেরি করে আসায় ঠাকুরের ভোগের সময় হয়ে গেছে, তাই দরজা বন্ধ। তবে আমরা এখানে সরস্বতী ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। আর কি সুন্দর হয়েছে সরস্বতী ঠাকুরের মূর্তিটা, ভীষণ ভালো লাগছে। চলুন, ঠাকুরের দরজা বন্ধ হলো তো কি হলো, মনের দরজা তো সবসময় খোলা, তাই একটু প্রণাম করে নিলাম। আর নিয়ে নিলাম একটু প্রসাদ। আর রামকৃষ্ণ মিশনে এলে শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ এবং সারদা মায়ের বাণীগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তবে সারদা মায়ের এই বাণীটি কিন্তু ভীষণ ভালো লাগে পড়তে, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। কিন্তু আমরা কতটা অ্যাপ্লাই করতে পারি নিজের জীবনে, সত্যি সত্যি নিজের দোষ দেখলে অর্ধেক অশান্তি তো সেখানেই কমে যায়। তারপর আমরা এলাম সুইমিং ক্লাবের দিকে, একটু এই পাশটা একটু ঘুরবো বলেই এলাম।
মেয়ের সঙ্গে সরস্বতী পুজোতে বেশ ঘোরাফেরা করে নিলাম, বেশ ভালোই লাগলো অনেক দিন পর। চলুন এবার ঘরে পৌঁছে গেছি। তবে ঘরে পৌঁছেই প্রথম সমস্যা হলো লাঞ্চে কি করব। যেহেতু খিচুড়ি খেয়ে নিয়েছি, আর তো খিচুড়ি খেতে ইচ্ছে করছে না, আর কেই বা বানাবে খিচুড়ি। আর তাই ভাবলাম যে রাতে যে মটরশুঁটির কচুরি আমি প্রিপারেশানটা করে রেখেছিলাম সেটাই বের করি। আমি সব এয়ারটাইট কন্টেনারে ভালো করে রেখে দিয়েছিলাম, তাই ভাবছি সেটাই এখন করে নেব। অর্ণা তো এসে এসে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, তাই আমি আর আর্য মিলে এখন কচুরি বানাবো। আর্য আমাকে হেল্প করবে।
কি খাবে আর্য?
Kachori.
So let's do it.
তো মটরশুঁটি কচুরি বানানোর জন্য আমি প্রথমে মটরশুঁটিকে ভালো করে মিক্সি করে নিয়ে তেলে হিং, মৌরি, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু কষে নিয়েছিলাম মটরশুঁটি বাটাটাকে। আর কষে নিয়ে এভাবে রেখে দিয়েছিলাম। আর ময়দা যেমন মাখে সেইভাবে আমি মেখে নিয়েছিলাম ময়াম দিয়ে। সঙ্গে করেছিলাম আলু ফুলকপির খুব লাইট একটা তরকারি। যেহেতু কচুরিটা ডিপ ফ্রাই হবে তাই তার সঙ্গে তরকারিটা একটু লাইট রেখেছি। চলুন ময়দাটাকে আর একটু ভালো করে মেখে নিই। এবার ছোট ছোট আকারে ডো তৈরি করে নেব। আর এই যে এবার আর্য এসেছে আমাকে হেল্প করার জন্য। হেল্প তো করবে না, আমার কাজটাকে বাড়িয়েই দেবে। আর্য কচুরি বানাচ্ছে। তো ময়দার ডোকে এভাবে খুলির আকারে তৈরি করে মটরশুঁটির যে স্টাফিংটা একটু বেশি করে আমি ভরে দিলাম। যতটা সম্ভব বেশি করেই ভরতে হবে, নাহলে ভালো লাগবে না খেতে। আর হিংটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর আপনারা যদি মটরশুঁটি কচুরির রেসিপিটি ভালো করে দেখতে চান তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটা আলাদা ভিডিও করব শুধুমাত্র মটরশুঁটি কচুরির রেসিপিটা দেখানোর জন্য। তো আমি এবার বেলে নিচ্ছি, লুচির আকারেই বেলতে হবে, কিছুই না, ভালো করে বেলে নিলেই ব্যাস হয়ে গেল। চলুন আমি কয়েকটা বেলে নিই, বেলে নিয়ে তখন ভাজতে যাব।
রাতে যেহেতু কয়েকটা কচুরি করেছিলাম তাই তেলের মধ্যে খোয়াটা পড়ে আছে। এই দেখুন, কচুরিটা দিতেই ওপরে খোয়াগুলো চলে এসেছে, এটাই হয়ে গেছে প্রবলেম। এবার আমি তেলটা ছেঁকে নেব। তবে এই কচুরিটা যেহেতু হয়ে গেছে এটা উঠিয়ে নিই, তারপরে তেলটা ছেঁকে আবার দ্বিতীয় কচুরিটা আমি দেব। আর এই পুজো পালের দিনে মটরশুঁটির কচুরিটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর আমি যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখন আমার শাশুড়ি মা কালী পুজোর দিন রাতে এই মটরশুঁটির কচুরি করে আমাদেরকে খাওয়াতেন। চলুন গল্প করতে করতে আমার কচুরিও ভাজা হয়ে গেছে বেশ কয়েকটা। এবার বাচ্চাগুলোকে দিয়ে দিই, অর্ণাকেও ঘুম থেকে উঠিয়ে খেতে দিয়ে দিই, কারণ এখন 2:30 বেজে গেছে অলরেডি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.